দেখুন, ইউটিউব চ্যানেল বানানোর পরে যখন আপনারা এখানে ভিডিও আপলোড করবেন তখন সেই ভিডিওর ওপর যে এসইও, সেই এসইও কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে করতে হবে। অর্থাৎ যে রিলেটেড আপনারা ভিডিও বানিয়েছিলেন সেই রিলেটেড আপনাদেরকে থাম্বনেল বানাতে হবে এবং এই থাম্বনেলটি যেন আকর্ষণীয় হয়, তাহলে কিন্তু আপনার যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা কিন্তু খুব বৃদ্ধি পাবে বা যে ইমপ্রেশন সেগুলি কিন্তু বাড়বে এবং এগুলি বাড়লে আপনার যে ভিডিওর ভিউজ সেগুলিও কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত গ্রো হবে। তো বন্ধুরা, এই এসইও আপনারা কিভাবে করবেন, এছাড়াও আপনারা রয়েছে যে ভিডিও আপনারা যখন আপলোড করবেন তখন আপনাদেরকে একটি টাইটেল দিতে হবে, আপনাদেরকে ডেসক্রিপশান লিখতে হবে, আপনাদেরকে ট্যাগ দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই ট্যাগ এই ট্যাগ যখন আপনারা আপনার ভিডিওর ওপর যেগুলি আপনারা অ্যাপ্লাই করবেন, যে আপনারা কিভাবে বুঝবেন যে এই ট্যাগসগুলি র্যাঙ্ক করবে এবং এই ট্যাগসগুলি আপনারা আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করলে আপনাদের ভিডিও দ্রুত গ্রো করবে। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে কয়েকটি অ্যাপসের ব্যবহার করতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইউটিউব চ্যানেল বানানোর পর যখন আপনারা এখানে ভিডিও আপলোড করবেন, এই ভিডিও আপলোড করতে হলে যে এসইও, সেই এসইও কিন্তু আপনারা কয়েকটি অ্যাপসের থেকে আইডিয়া নিতে পারেন বা এই অ্যাপস থেকেই আপনারা এসইও শিখতে পারবেন বা আপনারা খুব ভালোভাবে এসইও করতে পারবেন আপনার ভিডিওর ওপর। তো বন্ধুরা, আপনাদের বেশি সময় নষ্ট না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক এবং কোন কোন অ্যাপস আপনারা ব্যবহার করবেন, কোন অ্যাপসের কী কাজ, এই অ্যাপস আপনারা কেন ব্যবহার করবেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এর জন্য অবশ্যই অবশ্যই আপনারা কোথাও কোনো রকমভাবে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, ইউটিউব চ্যানেল কন্ট্রোল করতে হলে আপনাদেরকে বেশ কয়েকটি অ্যাপসের ব্যবহার করতে হবে এবং এই যে অ্যাপসগুলি এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি চারটি অ্যাপস ব্যবহার করে থাকি। এর মধ্যে রয়েছে পিক্সেল ল্যাব, যার সাহায্যে আপনারা আপনাদের যে ভিডিও, ওই ভিডিওর থাম্বনেল এখান থেকে আপনারা বানাতে পারবেন। দ্বিতীয়টি রয়েছে ওয়াইটি স্টুডিও, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের টোটাল চ্যানেলটাই কন্ট্রোল করতে পারবেন। কোন অ্যাপসে আপনারা কিভাবে কাজ করবেন এবং এই অ্যাপসগুলি কীভাবে কাজ করে টোটাল আমি আপনাদেরকে দেখাবো। এরপরে রয়েছে ইউটুলস। এখান থেকে বন্ধুরা এই অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের যে রিলেটেড আপনারা ভিডিও বানাবেন ওই রিলেটেড ভিডিও আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, ওখানে সার্চ করার পরে প্রথম যে ভিডিওগুলি আসবে ওই ভিডিওতে কোন কোন ট্যাগস লাগানো রয়েছে সেগুলি কিন্তু চাইলে আপনারা এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এবং আরেকটি অ্যাপস রয়েছে কাইন মাস্টার, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে কিন্তু বন্ধুরা আমি আমার ভয়েস বলো, আমার ভিডিও বলো, টোটাল কিন্তু এর মাধ্যমে আমি এডিট করে থাকি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব দুটি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানটি আমি ডুয়াল অ্যাপস চালু করে রেখেছি। এখান থেকে আমি প্রথম অ্যাপসটি থেকেও থাম্বনেল বানাই এবং দ্বিতীয় যে অ্যাপসটি রয়েছে এর সাহায্যেও আমি থাম্বনেল বানাই। তো পিক্সেল ল্যাবটি আমি ওপেন করব। এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম ইউটিউব চ্যানেল কীভাবে বানাবেন, তো সেই থাম্বনেলটি কিন্তু এখান থেকে রয়েছে। তো এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানে আপনারা কীভাবে থাম্বনেল বানাবেন এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশান থেকেই আপনারা আপনাদের চ্যানেলের বা আপনাদের ভিডিওর থাম্বনেল কিন্তু খুব সহজভাবেই এখান থেকে আপনারা বানাতে পারবেন।
এবং বন্ধুরা দ্বিতীয় যে অ্যাপসটি রয়েছে ওয়াইটি স্টুডিও, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে বন্ধুরা আপনারা আপনাদের যে চ্যানেল, টোটাল চ্যানেলই কিন্তু এখান থেকে আপনারা হ্যান্ডেল করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা টোটাল সমস্ত কিছু এখান থেকে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, এখান থেকে আপনারা এসইও করতে পারবেন, এখান থেকে আপনারা আপনাদের যে আর্নিং অর্থাৎ আপনাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, এখান থেকে কতটা কি হয়েছে টোটাল সমস্ত কিছু এখান থেকে চাইলে আপনারা খুব সহজভাবে দেখতে পারবেন। এবং বন্ধুরা তৃতীয় যে অ্যাপসটি রয়েছে ইউটিউবস, এই যে অ্যাপসটি এটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ওপেন করার পরে এখানে অনেকগুলি অপশান আপনাদেরকে শো করবে। তো এই কোন অপশান আপনারা কোন কাজে ব্যবহার করবেন, তো বন্ধুরা প্রথমে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাতে চাই। আপনারা প্রথমে আপনাদের মোবাইল থেকে ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন এবং আপনারা আপনাদের যে ভিডিও যে রিলেটেড বানিয়েছিলেন সেই রিলেটেড অর্থাৎ সেই যে টাইটেল সেই টাইটেল দিয়ে আপনারা এখানে সার্চ করবেন। যেমন ধরুন আমি এখানে সার্চ করব youtube channel create, তো এভাবে আমি সার্চ করলাম। এরপরে আপনারা সার্চ করবেন। তো বন্ধুরা এটি লিখে ধরুন আমার এই রিলেটেড ভিডিও রয়েছে, তো এটি আমি লিখে সার্চ করলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যে ভিডিওটি রয়েছে, চাইলে কিন্তু আমি এই ভিডিওতে কোন কোন ট্যাগস ইনি ব্যবহার করেছেন টোটাল কিন্তু সমস্তই দেখতে পাবো। এর জন্য আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে নিচ থেকে যে তৃতীয় অপশানটি রয়েছে শেয়ার, এটাতে ক্লিক করবেন। এখান থেকে কপি লিঙ্ক যে প্রথম যে অপশানটি রয়েছে এটাতে জাস্ট ক্লিক করবেন এবং এর যে লিঙ্ক সেটি কিন্তু কপি হয়ে গেল। এরপরে পুনরায় আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশানে আসবেন। এখানে প্রথম যে অপশানটি রয়েছে ট্যাগ এক্সাক্টর, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে যে আপনার লিঙ্ক রয়েছে ওই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে গো অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে ওই ভিডিওতে যতগুলি ট্যাগ লাগানো রয়েছে টোটাল সমস্ত ট্যাগ কিন্তু এখানে চলে এসেছে। আপনারা চাইলে এই ট্যাগগুলি আপনার যদি এই রিলেটেড ভিডিও হয় তাহলে এই ট্যাগগুলি আপনারা চাইলে কিন্তু আপনার ভিডিওতেও অ্যাপ্লাই করতে পারেন, যাতে দ্রুত আপনার ওই ভিডিওটি গ্রো করবে। এছাড়া বন্ধুরা এখানে দ্বিতীয় যে অপশানটি রয়েছে কেওয়ার্ড সাজেশান, জাস্ট এটাতে আপনার ট্যাপ করবেন। এখান থেকে আপনার যে কেওয়ার্ড সেই কেওয়ার্ড দেবেন, এখান থেকে আপনার কান্ট্রি চুজ করবেন। এরপরে সার্চ অপশানে ক্লিক করলে আপনার যে কেওয়ার্ড সেটি কিন্তু আপনারা চাইলে খুব সহজেই জেনারেট করতে পারবেন এবং এই কেওয়ার্ড আপনারা লাগাতে পারবেন। এবং তৃতীয় যে অপশানটি রয়েছে এআই কন্টেন্ট জেনারেটর, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। যদি আপনারা না জানেন যে আপনারা কোন রিলেটেড ভিডিও বানাবেন বা কিভাবে বানাবেন, ওই ভিডিওতে আপনারা কি বলবেন, তো বন্ধুরা জাস্ট আপনারা এখানে ধরুন আমি লিখলাম যে youtube channel create, তো এটি আমি লিখলাম। লেখার পরে জাস্ট আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। এরপরে কিছু সময় আপনারা অপেক্ষা করবেন। নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনার এই রিলেটেড টাইটেল চলে আসবে, এখানে ডেসক্রিপশান চলে আসবে, এখানে কেওয়ার্ড চলে আসবে এবং এখানে যে ভিডিও স্ক্রিপ্ট অর্থাৎ এই ভিডিওতে আপনারা কি কি বলবেন টোটাল কিন্তু এখানে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। টোটাল সমস্ত কিছু এখানে চলে আসবে। এগুলো আপনারা বাংলাতে ট্রান্সলেট করে নেবেন, নিয়ে আপনারা আপনাদের ভিডিওতে কিন্তু এগুলি ইউজ করতে পারেন। যেমন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়েছি ইউটিউব চ্যানেল ক্রিয়েট, এখানে টাইটেলে চলে এসেছে create your YouTube channel now. এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের টাইটেলে দিতে পারেন। এছাড়া যদি আপনাদের এই টাইটেল পছন্দ না হয় তাহলে নিচের দিকে একটি অপশান পাবেন জেনারেট মোর টাইটেলস, এটাতে আপনারা ক্লিক করলে আরও টাইটেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশান, এখানে আপনাদের ডেসক্রিপশানে কি কি ব্যবহার করবেন টোটাল কিন্তু এখানে রয়েছে। কিওয়ার্ডস আপনারা কীভাবে দেবেন বা কি কি কিওয়ার্ডস দিবেন এখানে কিন্তু রয়েছে। দেখেন YouTube channel, create YouTube channel, start YouTube, এভাবে কিন্তু অনেক কিওয়ার্ডসই রয়েছে। চাইলে আপনারা এই কিওয়ার্ডস আপনাদের ডেসক্রিপশান বক্সে দিতে পারেন, আপনাদের ট্যাক্সে দিতে পারেন, চাইলে আপনারা আপনাদের মন খুশি আপনারা যেখানে দিতে পারেন এখানে এগুলো কিন্তু কাজ করবে। এরপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাইন মাস্টার রয়েছে, এই কাইন মাস্টার অ্যাপসের দ্বারা কিন্তু আমি আমার ভিডিও এডিট করি। অর্থাৎ বন্ধুরা যদি আপনারা না জানেন যে এই কাইন মাস্টার অ্যাপসের মাধ্যমে আপনারা কীভাবে ভিডিও এডিট করবেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তী টিউটোরিয়াল এই কাইন মাস্টার রিলেটেড আপনাদেরকে সামনে উপস্থাপন করব এবং ওখানে আপনাদেরকে বুঝিয়ে দেখাবো যে এই কাইন মাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও কীভাবে এডিট করবেন, কীভাবে প্রফেশনালভাবে আপনারা এডিট করতে পারবেন। তো বন্ধুরা এই কয়েকটি অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল টোটালি হ্যান্ডেল করতে পারবেন। আশা করছি বন্ধুরা আপনারা কোন কোন অ্যাপস ব্যবহার করবেন, কিভাবে আপনারা এই অ্যাপসের কাজ করবেন, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। এবং যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।